আজকে শাবান মাসের রবিবার যেই কোনো সময় সুযোগ পাবেন ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া আমার সঙ্গে সহিশুদ্ধভাবে মাত্র তিনবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের ছোট বড় কবিরা যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। আপনার অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে একেবারে আপনাকে শিশুর মতোই নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। একটা গুনাহও আপনার জীবনে আর থাকবে না। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন এবং নাজায়েজ দিকে তাকিয়েছেন। চোখের সমস্ত গুনাহের কারণে হয়তোবা আল্লাহ অসন্তুষ্টি হয়ে আছে। আজকে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি মন থেকে আপনি পাঠ করবেন আর চোখের সমস্ত টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ এবং পরনারী পরপুরুষ দেখার গুনাহ, গুনাহের দিকে তাকানোর সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। আল্লাহু আকবার। একটা গুনাহও চোখে থাকবে না। এবং এই কান দিয়ে কত গুনাহের কথা শুনেছেন এবং গান বাজনা শুনেছেন। নবীজি বলেছেন, ও উম্মতেরা, এই দোয়াটি যদি মন থেকে পাঠ করতে পারো আর যদি সেই গুনাহের দিকে না যাও, আজকেই তোমার সেই দিন হবে জীবনের সমস্ত কানের গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনার জবানে মুখে যত গুনাহের কথা বলেছেন, গুনাহ করেছেন, এই জবানের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে একেবারে নিষ্পাপ জবান দিয়ে দিবে, মুখ দিয়ে দিবে নিষ্পাপ, যে মুখের কোনো গুনাহ নাই এরকম নিষ্পাপ করে দিবে আপনার এই মুখটাকে। এবং অন্তরে অনেকে গুনাহের চিন্তা ভাবনা করে গুনাহ করেছেন, যারা এটাকে গুনাই মনে করেন না। আপনি চোখে দেখলে যেমন গুনাহ, আপনি কানে গুনাহের কথা শুনলে যেমন গুনাহ, ঠিক গুনাহের চিন্তা ভাবনা অন্তরের মধ্যে লালন করে আপনি যদি মজা নিতে থাকেন, আপনি যদি চিন্তা ভাবনা করতেই থাকেন গুনাহের, আপনার অন্তরের মধ্যে নিফাক, আপনার অন্তরের মধ্যে নাপাকি সৃষ্টি হয়েছে, গুনাহ করেছেন আপনি, এই জন্যে আপনার অপবিত্র অন্তরকে পবিত্র করবেন আজকে, নিষ্পাপ অন্তর বানাবেন আজকে নবীজির শেখানো দোয়াটি পাঠ করে। তাই কিভাবে দোয়াটি পাঠ করতে হবে আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকেরই অভাব অনটন সব সময় লেগেই থাকে, যতই ইনকাম করে ততই সমস্যা, সমস্যার কোনো শেষ হয় না। নবীজি ওয়াদা করে বলে দিয়েছেন, আপনারা ধনী হওয়ার জন্যে, রিজিক আসার জন্যে, আপনারা টাকা পয়সার মালিক হওয়ার জন্যে এবং যারা ইনকাম করে তাদের স্বাস্থ্য ভালো থাকার জন্যে আপনি ছোট্ট একটি দোয়া করবেন। আল্লাহ আপনাদেরকে ধন সম্পদ দিবে, রিজিক দিবে, চতুর্দিক থেকে টাকা পয়সা আসার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। তাই অবশ্যই আজকে দোয়াটি আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন ইনশাআল্লাহ। অভাব অনটন দূর হওয়ার দোয়া, রিজিক আসার দোয়া ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া আল্লাহর কাছে করেছেন কিন্তু মনের আশা কোনোভাবেই পূরণ হচ্ছে না, আপনি আজকে মন থেকে যদি আপনি নবীজির শিখানো একটি ছোট্ট দোয়া পাঠ করতে পারেন, আপনার মনের আশা পূরণ হবে। এবং নবীজি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে নিশ্চয়তা দিয়েছেন আপনার দোয়াকে আল্লাহ কবুল করবেই করবে। তাহলে অবশ্যই আজকে এই শ্রেষ্ঠ দোয়াটি রবিবার যখন সুযোগ পাবেন, দিনে না পারলে রাতে ভিডিওটা দেখবেন আর আমলটা আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন, তো নিষ্পাপ আল্লাহ করে দিবে ইনশাআল্লাহ। কারণ এই দোয়াগুলো শ্রেষ্ঠ দোয়া। আপনার কপালটা ভালো, আপনি হাজারো ব্যস্ততার মধ্য থেকেও, হাজারো ভিডিও গান বাজনা আছে এর মধ্য থেকেও আল্লাহ আপনাকে কবুল করেছে ইসলামিক নিষ্পাপ হওয়ার, রিজিক পাওয়ার, মনের আশা পূরণ হওয়ার, আল্লাহ খুশি হওয়ার এই আমলটি আপনি করতে যাচ্ছেন। আপনার কপালটাই ভালো। এই জন্য মনে মনে একবার বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, সর্বপ্রথম জানতে হবে জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, সমস্ত গুনাহগুলো থেকে কিভাবে তাওবাতুন নাসুহা করতে হয়।
আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হয়ে বলবেন, আমি আর জীবনে আল্লাহ গুনাহ করব না, অন্যায় করব না। আল্লাহর কাছে আপনি বলবেন এবং বলবেন, আল্লাহ গুনাহ করেছি, অন্যায় করেছি, ভুল করেছি, আল্লাহ আমি আর জীবনে কখনো গুনাহ করব না, ভুল করব না। একেবারে মন থেকে আপনার কথাটা হতে হবে যে না, আমি আসলে কখনো আর গুনাহ করব না, আর যাবই না গুনাহের দিকে, আমি ভুল করেছি, গুনাহ করেছি। এই কথাটা মনের মধ্যে রেখে আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। তারপরে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটি আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। চলুন তাহলে সর্বপ্রথম আমরা দুরূদ শরীফ পাঠ করব তিনবার, কারণ দুরূদ শরীফ পাঠ না করলে আপনার এই আমলটা আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় পড়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করবে না, আপনার আমলকে কবুল করবে না। এই জন্যে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করুন। আমি যেভাবে বলে দেব সেই দুরূদ শরীফটা পাঠ করবেন ইনশাআল্লাহ। তিরিশটা রহমত সঙ্গে সঙ্গে নাজিল হবে, তিরিশটা গুনাহ আল্লাহ ক্ষমা করবে, তিরিশটা নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, নবীজির রওজায় আপনার নামটা চলে যাবে। নবীজি আপনার জন্য নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আল্লাহু আকবার। চলুন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দরুদ শরীফ প্রথমে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এই ছোট্ট নবীজির শিখানো দোয়াটি তিনবার পাঠ করুন। আল্লাহ জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আল্লাহ ভবিষ্যতে আর কখনো ভুল করব না, গুনাহ করব না। তারপরে আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, ধনী হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ধনী বানাবে, অভাব অনটন দূর করবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। এরপরে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই কবুল ও মঞ্জুর করে নেবে। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন ছোট্ট দোয়াটি, ইসমে আজম দোয়াটি। একজন সাহাবী এই দোয়াটি পাঠ করেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে অন্যান্য সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, এই যে সাহাবী ব্যক্তি দোয়া করছে আল্লাহর কাছে, যেই দোয়াটি পাঠ করেছে এটাই হচ্ছে ইসমে আজমের দোয়া। আল্লাহু আকবার। নবীজি আল্লাহর কসম করে বলেছেন, নবীজি বলেন, আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, ওই আল্লাহর কসম করে বলছি এটাই হচ্ছে ইসমে আজম। এই ইসমে আজম দিয়ে যদি আল্লাহর কাছে কোনো কিছু চায় কোনো বান্দা বান্দিরা, কোনো দোয়া করে, আল্লাহর সাথে সাথে দোয়াকে কবুল করে, যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। আমার সঙ্গে পাঠ করুন ইসমে আজম দোয়াটা, এরপরে আল্লাহর কাছে মোনাজাত করবেন, পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। দুরূদ শরীফ তিনবার পড়ুন, তারপরে মুনাজাত করব ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে মুনাজাত করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহর কসম করে বলছি, দোয়া যদি আজকে কবুল হয়ে যায় পিছনে আর ফিরে তাকাতে হবে না। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে শাবান মাসের রবিবার, আল্লাহ যেই কোনো সময় তোমার বান্দা বান্দিরা আজকে রবিবারের শ্রেষ্ঠ আমলটুকু করেছে, ও আল্লাহ জীবনে যত গুনাহ করেছে, ভুল করেছে, অন্যায় করেছে, আল্লাহ কবিরা সগীরা জাহির বাতিনি প্রকাশ্য গোপনে যত গুনাহ করেছে, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ আমরা জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, গুনাহের দিকে যাব না। আমাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, টাকা নাই, পয়সা নাই, ইনকাম করে বরকত নাই, ঘরের মধ্যে সমস্যা আছে, ও আল্লাহ সমস্যাগুলোকে সমাধান করে দাও, বিপদ আপদ দূর করে দাও। আয় আল্লাহ যারা ইনকাম করে, আল্লাহ ইনকামের মধ্যে প্রচুর বরকত দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, সকলকে তুমি ধনী বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না, অনেকের অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা মনের মধ্যে, আল্লাহ যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা তুমি পূরণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ প্রতিদিন যে মহিলা মা বোনেরা ভাই বোনেরা এই শ্রেষ্ঠ আমলটুকু করে কলিজাকে প্রশান্তি করে মনের মধ্যে শান্তি পায় আমলগুলো করে। ও আল্লাহ, সেই মহিলা মা বোনদেরকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, জীবনের মধ্যে বরকত দান করে দিও। ও আল্লাহ, যেই ভাইয়েরা এই ভিডিওগুলো দেখে আমল করে, ও আল্লাহ ভাইদেরকে ভালো রাইখো, সুস্থ রাইখো, মনের আশা পূরণ করে দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমাদের হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। آخر تمنى وجعل كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা ভিডিওটা দেখেছেন মনোযোগ সহকারে, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, জীবনকে সুন্দর করুক, সব সময় ভালো রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদের জন্য দোয়া করছি মন থেকে। তোমার বান্দা বান্দিদেরকে ভালো রাইখো, সুস্থ রাইখো, মনের আশা পূরণ করে দিও, মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।